দর্শক আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় পাক-ভারত যুদ্ধ। আপনারা জানেন যে গত মঙ্গলবার ভোররাত থেকে যে যুদ্ধ শুরু হয়েছে পাকিস্তান এবং ভারতের মধ্যকার, সেই যুদ্ধ আজকে তৃতীয় দিনে গড়িয়েছে এবং এর মধ্যেই বেশ কিছু হতাহত সহ দুই পক্ষেরই আসলে ক্ষতির সংবাদ আমরা দেখছি। এর মধ্যে বাংলাদেশের একটি সম্পর্ক রয়েছে কিনা বা বাংলাদেশের ভীত হওয়ার বা বাংলাদেশকে কোনো ঝুঁকির মুখে ফেলবে কিনা এই যুদ্ধ, তা নিয়েও বিস্তারিত আলোচনা হচ্ছে বা বিভিন্ন মহল থেকে আলোচনা হচ্ছে। যদিও সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে বাংলাদেশের সীমান্ত এই মুহূর্তে সম্পূর্ণভাবে সুরক্ষিত রয়েছে, বাংলাদেশের আশঙ্কা বা আতঙ্কের কোনো কারণ নেই। তো আমরা দেখলাম যে ভারত এবং পাকিস্তান দুই দেশের মধ্যে থেকেই কিন্তু এই যুদ্ধে এক ধরনের নমনীয় ভাব আমরা প্রকাশ পাচ্ছে বা আমরা দেখছি। সর্বশেষ হলো ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তিনি বলেছেন যে ভারত উত্তেজনা বাড়াতে চায় না। আর বিপরীতে পাকিস্তানের পক্ষ থেকে বলা হচ্ছে তারাও আসলে যদি ভারত না ঘাটায় তাহলে তারাও ঘাটতে চায় না। তার মানে হচ্ছে দুই পক্ষ কিন্তু একটা সহনীয় পর্যায়ে আসতে চাচ্ছে। যদিও এই বক্তব্যের মধ্যেও হামলা পাল্টা হামলা চলছে এবং এই হামলায় ভারত দাবি করছে তারা ১০০ জনের মতো দুষ্কৃতিকারী বা জঙ্গিকে তারা আসলে হত্যা করেছে। যদিও এটা একটা রাজনৈতিক বা কূটনৈতিক একটা টার্ম, যেহেতু ভারত প্রথম দিকে আক্রমণ করেছে বেসামরিক স্থাপনায় এবং সেখানে মসজিদ মাদ্রাসা সহ কিছু স্থাপনা তারা ধ্বংস করেছে, গুঁড়িয়ে দিয়েছে। এর মাধ্যমে তারা বলছে যে ভারতের অভ্যন্তরে লস্কর তৈয়বা সহ যে সমস্ত জঙ্গি গ্রুপগুলো রয়েছে তাদেরকে তারা মানে হত্যা করার জন্য এই হামলা চালিয়েছে। এবং বিপরীতে পাকিস্তানের পক্ষ থেকে যে হামলা চালানো হয়েছে সেটা সরাসরি সেনা সদস্য, সেনা ছাউনির উপরে বা মিলিটারি ফোর্সকে মানে লক্ষ্য করে। তার মানে হচ্ছে বিশ্বের কাছে ভারত এক ধরনের বার্তা দিতে চায়, সেটি হচ্ছে তারা যে পাকিস্তান প্রথমেই তাদের সামরিক ঘাঁটিতে হামলা করেছে, এই যুদ্ধ আর কি পরিকল্পিত যুদ্ধ তারা করতে চেয়েছে এবং এটি হচ্ছে মানে মনে হচ্ছে যে ভারতের গেম। এই গেম প্ল্যানটা তারা হামলা করেছে বেসামরিক জায়গাতে, পাকিস্তান এরপর হচ্ছে জবাব দিয়েছে সামরিক জায়গাতে। মূলত কনফ্লিক্টটা হবে মনে হয় এইখানে। তো আমার কাছে মনে হয়েছে এই যুদ্ধটা ভারত অতি সুকৌশলে পাকিস্তানের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে। প্রথমে বেসামরিক স্থাপনায় হামলা করে বিপরীতে পাকিস্তানকে উত্তেজিত করে তারা তাদের সেনাঘাঁটিতে হামলার দায় চাপানোর একটা প্রবণতা আমরা দেখতে পাচ্ছি। তো আমি জানি না আপনাদের কাছে কার কার কি মনে হচ্ছে এই যুদ্ধ নিয়ে। আমার কাছে মনে হয়েছে যে এই যুদ্ধটা আসলে খুব বেশি দূর এগোবে না। বিশেষ করে ইতিমধ্যে বাংলাদেশ, পৃথিবীর বিভিন্ন দেশ, আমেরিকা সহ তারা এই যুদ্ধের ব্যাপারে একটা শান্ত হওয়ার জন্য, নমনীয় হওয়ার জন্য এক ধরনের আহ্বান জানিয়েছে। আমি কিছুক্ষণ আগে সিএনএনে দেখলাম যে সেখানে একটা লাইভ প্রোগ্রাম হচ্ছে এবং সিএনএনে যারা যুদ্ধ বিশেষজ্ঞ, নিরাপত্তা বিশেষজ্ঞ, তারাও মনে করছেন যে এই যুদ্ধ দুই পক্ষই আসলে শান্ত হয়ে যাওয়ার মতন যথেষ্ট জায়গা রয়েছে এবং দুই পক্ষ একটা নিউট্রাল পজিশনে এসে ক্ষয়ক্ষতি মোকাবেলা, ক্ষয়ক্ষতি যাতে আর না হয়, যাতে এই ধ্বংসযজ্ঞ সামনে না এগোয়, এই ধরনের পর্যাপ্ত আসলে সুযোগ রয়েছে। তো এই হলো আজকের মতো আলোচনা। আমি জানি না আপনাদের কী মনে হয়েছে, আপনারা কমেন্ট বক্সে জানাবেন।